নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি। আজকে কিন্তু কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে দেখতেই পাচ্ছ আমার চুলগুলো, চুল দেখাতে আসিনি আমি। আমার চুলগুলো তোমরা দেখছো তো? এবার আমার আমাকে অনেকে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জিজ্ঞাসা করে যে আমি মাথায় কি মাখি। তো সেটাই আমি ভাবলাম যে তাদেরকে অনেকবার বলেছি, তারা এখন বলছে যে তোর যেখানে ইউটিউব চ্যানেল আছে তাহলে এটা একটা ভিডিও দে। সে কারণেই আজকে আমি এই একটা ভিডিও নিই। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কারি পাতা। আমি এখানে কিছু কারি পাতা নিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, তবে যেগুলো পোকা টোকা সেগুলো কিন্তু ফেলে দিচ্ছি, একটু বেছেই নেব। সব পাতার মধ্যেই নোংরা থাকে। এভাবে কিছু কারি পাতাকে আমি পরিষ্কার দেখে নিয়ে নেব, নোংরা টোকরাগুলো বাদ দেব। আমি কিন্তু বন্ধুরা কোনোদিন তেল মাখি না, জানো তো। একদম ছোটোবেলায় যখন মা মাখিয়ে দিত সেটা আলাদা ব্যাপার, যখন থেকে একটু বড় হয়েছি তখন থেকে কিন্তু কোনোদিন তেল মাখি না মাথায়। আমার মেয়েও কোনোদিন মাথায় তেল দেয় না, কিন্তু সেই জন্যই সবাই বলে যে আমরা তো তেল মাখি না। আর আমি শ্যাম্পু, পাতা শ্যাম্পু যে কিনতে পাওয়া যায় না, হাতের সামনে যা পাই আমি সেটাই মেখে নিই। আমি কিন্তু কোনো ব্র্যান্ডেড জিনিস ইউজ করি না, যে আমি ওই ব্র্যান্ডের শ্যাম্পু ছাড়া মাখি না, সেই ব্র্যান্ডের শ্যাম্পু ছাড়া মাখি না, আমার কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। হাতের সামনে যে শ্যাম্পুটা পাবো, এমনকি এক টাকা করে যে পাতাগুলো পাওয়া যায় সেগুলো পর্যন্ত হাতের সামনে পেলে আমি সেটাই মেখে নিই। আর যেহেতু মাথাতে তেল দিই না, সেখানে মাথায় কিন্তু একটা চ্যাটচ্যাটে আঠা খুব একটা হয় না। তো বেশ কিছু এখানে কারি পাতা আমি নিয়ে নিয়েছি। পাতাগুলোকে না ভালো করে দুবার তিনবার করে ধুয়ে নেবো আগে। ভালো করে ধুয়ে নিয়েছি, বেশ অনেকবার জল বদলে বদলে। এর মধ্যে দিয়ে দেবো মেথি। এই এই যে কটা পাতা নিয়েছি তার জন্য এক চামচ মেথি যথেষ্ট। এবার এর মধ্যে জল দেব, বড় কাপের এক কাপ মতো জল দিচ্ছি। গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। এবার এই জলটাকে আমি কোয়ার্টার কাপ করব ফোটাতে ফোটাতে, মানে এর থেকে যে নির্যাসটা আছে সেটা এর মধ্যে বেরিয়ে যাবে। তারপর তখন আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করব। আমি বলেছিলাম যে এক কাপটাকে আমি কোয়ার্টার কাপ যখন হবে ফুটতে ফুটতে তখন আমি এটাকে নামিয়ে নেবো। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম, এটাকে নামিয়ে এবার ঠান্ডা করে নেবো। বন্ধুরা আপনারা বললেই বিশ্বাস করতে পারবেন না, মানে না না যদি এটা ইউজ করেন তাহলে বুঝতেই পারবেন না যে আমি কতটা ঠিক কথা বলছি। ভীষণ উপকারী জিনিস। এটা ঠান্ডা করে নিচ্ছি আমি আগে। এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এবার ছেঁকে নেব। একেবারে হাত দিয়ে চেপে পুরো এর নির্যাসটা নিয়ে নেব।
এটা ছেঁকে নিয়েছি, এটা আমি হাফ ঢেলে রেখে দেবো। আমার মেয়েটা স্প্রে বোতলে ভরে ও স্প্রে করে, ও আধুনিকা, কিন্তু আমি তো আর আধুনিকা নই, তাই আমি কিভাবে ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবার, কারণ এটা আমার মেয়ের জন্য রেখে দিচ্ছি। আমি এটা কিভাবে ব্যবহার করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি আমি তো বললাম, প্রথমেই বললাম যে আমার মেয়ে আধুনিকা, স্প্রে বোতলে স্প্রে করে। আমি হাতে করে নিয়ে স্ক্যাল্পের মধ্যে দিয়ে দিই। আমি কিন্তু আর কিচ্ছু করি না, দেখ তোমরা তো দেখতেই পাচ্ছ আমার মাথায় এখনো পর্যন্ত যা চুল আছে অনেক আছে। কারণ আমি কিন্তু অন্য কারোর চুল দেখিয়ে চুল এত লম্বা হবে এত বড় হবে আমি কিন্তু কিছুই বলছি না, আমি নিজেটাই দেখাচ্ছি তোমাদেরকে। পুরো স্ক্যাল্পের মধ্যে ভালো করে এটাকে মেখে নেবো। পুরোটা আমি স্ক্যাল্পে ভালো করে মেখে নিয়েছি। এটা মাখার পর যে স্নান করতে হবে এর কোনো কিন্তু মানে নেই। এটা মেখে দশ পনেরো মিনিট বাদে প্লেন জল দিয়ে স্নান করে নিলেও হয়, বা বিকেলে আমরা যখন চুলগুলো আঁচড়াই তখনও কিন্তু এটা একটু মেখে একটু হালকা করে একটুখানি শুকিয়ে নিয়ে চুল বেঁধে নিলে হয়। আমার মেয়ে তো রাস্তায় বেরোনোর সময় এটা কিন্তু স্প্রে বোতলটা দিয়ে ভালো করে স্প্রে করে নেয়, তারপরে ও একটু সাজুগুজু করতে করতে মাথাটা শুকিয়ে যায়, ও রাস্তায় বেরোয়। এতে কিন্তু পলিউশন থেকে কিন্তু চুলটা কিন্তু অনেকটাই মানে ভালো থাকে, কারণ এখন যা পলিউশন। আর আমার চুল তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কারণ আমি তো নিজের চুল এটা, আমি তো অন্য কারো চুল দেখাচ্ছি না যে এত বড় চুল হবে, আমি কখনোই বলবো না এটা মাখলে হাঁটুর নিচ পর্যন্ত তোমাদের চুল হবে। তবে চুলটা ভালো থাকে, দেখেই বুঝতে পারছো চুলটা এখনো পর্যন্ত ভালো রয়েছে। তো এটা তোমরা কিন্তু দিব্যি ইউজ করতে পারো। আর ঘরোয়া জিনিস দু টাকার মেথি কিনে আনলে কিন্তু হয়ে যাচ্ছে, আর মেথি সবার বাড়িতে থাকে, আর কারি পাতাও অ্যাভেলেবেল। আর কারি পাতাও তোমরা পাঁচ টাকার কারি পাতা কিনলে এক প্যাকেট কারি পাতা দেবে, যে অনেক দামি জিনিস অনেক পয়সা খরচা হবে সেরকম কিন্তু কিছুই না, কিন্তু চুলটা ভালো থাকবে। তো তোমরা এটা করতে পারো। আর তোমাদের ভালো লাগলে, আমার এই রেমেডি ভালো লাগলে একটা লাইক দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।